সম্প্রতি চীন নিয়ে এসেছে একটি অতি আধুনিক লেজার অস্ত্র এবং খুব সম্প্রতি এটি প্রথমবারের জন্য চীন এটি দেখিয়েছে জনসাধারণকে যে কিভাবে এর ক্ষমতাকে সারা বিশ্বের কাছে নিয়ে আসা যায়। এই যন্ত্রের নাম হচ্ছে কি LY1। এটি হচ্ছে একটা উচ্চ ক্ষমতার একটি লেজার অস্ত্র। অনেকেই মনে করছে যে এই অস্ত্র হয়তো আগামী দিনে যুদ্ধের যে কৌশল তাকে হয়তো পুরোপুরি চেঞ্জ করে দেবে। এই অতি আধুনিক লেজার অস্ত্র দিয়ে মূলত ড্রোন, রকেট, ক্ষেপণাস্ত্র, এমনকি হেলিকপ্টার বা ফাইটার জেটকে কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়া যায়। এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাই যে এটা চালাতে কিন্তু খুব ব্যয়বহুল কোনো ক্ষেপণাস্ত্র বা কোনো মিসাইলের কোনো দরকার নেই, শুধু ইলেকট্রিক থাকলে পরে হবে। অর্থাৎ একবার ইনস্টল করলে পরে প্রত্যেক শট করতে কিন্তু খুব কম খরচে এটা চালানো যাবে, এতে কোনো মিসাইলের কোনো প্রয়োজন নেই। এই LY1 একটি 8 চাকা ট্রাকে বসিয়ে চীন দেখিয়েছে। এটি স্থল সেনা এবং হচ্ছে নৌসেনা উভয় এটি ব্যবহার করতে পারবে এবং এতে একটি বিশাল গোলাকার একটি লেজার অ্যাপারচার আছে, যেখান থেকে উচ্চ শক্তি সম্পন্ন লেজার রশ্মি বের হবে। সেই সঙ্গে আছে অত্যাধুনিক সেন্সার প্রযুক্তি, যেমন অপটিক্যাল বা ইনফ্রারেড ক্যামেরা এবং হচ্ছে রাডার। এগুলো শত্রুপক্ষ খুব দ্রুত খুঁজে বের করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে অনুসরণ করতে পারবে। এই লেজার দিয়ে খালি ধ্বংস হবে এমনটাই নয়, এমনকি শত্রুর যে সেন্সার বা শত্রুর যে গাইডিং সিস্টেম ওকে এটি অকার্য করতে পারবে অতি সহজেই। যারা নাকি সামরিক কৌশলবিদ তারা ভাবছে যে LY1 অস্ত্রের মাধ্যমে চীন সম্ভবত এক নতুন ফোটন যুগ বা অপটিক্যাল অস্ত্রের যুগ হয়তো তৈরি করে ফেলবে। এটি চীনের সামরিক শক্তিকে আরও বাড়িয়ে দেবে এবং বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত যে আধিপত্য আছে ওটাকে চ্যালেঞ্জ জানানোর জন্য কিন্তু চীন ইতিমধ্যে রেডি হয়ে যাচ্ছে।